ফোরাত নদী, এই নদী শুধু একটি জলধারাই নয়, বরং ইসলামিক হাদিসে এক মহা আলামতের অংশ। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালে এই নদীর কি অবস্থা আর ইসলাম এতে কি বলছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। ফোরাত নদী মধ্যপ্রাচ্যের প্রাচীনতম নদীগুলোর মধ্যে একটি। তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া হয়ে ইরাকে প্রবেশ করেছে। ইসলামিক ইতিহাসে এটি উল্লেখিত হয়েছে বহুবার, নবীদের যুগ থেকে আজ পর্যন্ত। এই নদীর তীরে বসবাস করত বহু জাতি, সভ্যতা, এমনকি প্রাচীন ব্যাবিলনও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফোরাত নদী সোনা ভরা একটি পাহাড় প্রকাশ করবে। যে তা পাবে মানুষ তা নিয়ে লড়াই করবে, প্রত্যেকে বলবে এটা আমার, ফলে অনেক মানুষ নিহত হবে। এই হাদিস থেকে জানা যায় এক সময় ফোরাত নদী শুকিয়ে যাবে বা প্রবাহ কমবে। শুকিয়ে যাওয়ার পর নদীর নিচে বা আশেপাশে কোনো ধন সম্পদ, স্বর্ণ বা তেলের মতো মূল্যবান সম্পদ প্রকাশ পাবে। এই সম্পদের জন্য বড় সংঘর্ষ হবে, এমনকি যুদ্ধও হবে। তো চলুন এখন দেখা যাক দুই হাজার পঁচিশ সালে আসলে কি কিছু ঘটেছে। বিশ্ব সংবাদ মাধ্যম ও বৈজ্ঞানিক প্রতিবেদন অনুযায়ী ফোরাত নদীর পানি প্রবাহ সত্তর পার্সেন্ট পর্যন্ত কমে গেছে। ইরাক, সিরিয়া, তুরস্ক তিন দেশ থেকেই নদী সংকটে। অনেক জায়গায় নদীর তলদেশে শুকানো জমি দেখা যাচ্ছে, এমনকি পুরনো গ্রাম, পাথর আর ধ্বংসাবশেষ উঠে রয়েছে পানির নিচে। মানুষ বলছে এ যেন ঠিক হাদিসেরই পূর্বাভাসের মতো, নদী শুকিয়ে যাচ্ছে, নদীর নিচে রহস্যময় জিনিস প্রকাশ পাচ্ছে। তবে মনে রাখতে হবে, ইসলামে কেয়ামতের আলামত নিশ্চিতভাবে ঘটবে, কিন্তু কখন এবং কিভাবে সেটা শুধু আল্লাহ তাআলাই জানেন। আমরা শুধু লক্ষণগুলো দেখছি। ইসলাম আমাদের সতর্ক করেছে যেন আমরা লোভে যুদ্ধ ও রক্তপাত থেকে বিরত থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বলেছেন, যখন ফোরাত নদী সোনার পাহাড় প্রকাশ করবে তখন কেউ যেন সেই ধন নিতে না যায়। আজ যখন আমরা দেখি ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে, তখন এটা শুধু বিজ্ঞানই নয়, বরং এক আল্লাহরও ইঙ্গিত হতে পারে। মানুষ যখন গুনাহে লিপ্ত হয়, পরিবেশ ধ্বংস করে, অন্যায়ের পথে চলে, তখন আল্লাহ তাআলা তাকে প্রাকৃতিকভাবেই সতর্ক করেন। মহান আল্লাহ তাআলা বলেন, স্থলে ও সমুদ্রে ফাসাদ দেখা দিয়েছে মানুষের কৃতকর্মের কারণে। জলবায়ু পরিবর্তন, লোভ, অবিচার এগুলোই হয়তো আজ এই দুর্দশার কারণ।
ফোরাত নদী হয়তো আবার প্রবাহ ফিরে পাবে বা হয়তো আরও শুকাবে, সবই আল্লাহ তাআলা জানেন। কিন্তু মুসলমান হিসেবে আমাদের কর্তব্য হলো কোরআন সুন্নাহর আলোকে সতর্ক থাকা, আল্লাহর দিকে ফিরে আসা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যে সময় এটি প্রকাশ পাবে মানুষ সেই সম্পদের জন্য মারাত্মক দণ্ডে জড়িয়ে পড়বে, এমনকি অনেক মানুষ ধ্বংসের মুখে পড়বে। এজন্য সেই সম্পদের কাছে না যাওয়া এবং দাবি না করাই উত্তম বলে নির্দেশনা এসেছে। দুই হাজার পঁচিশ সালে নদীর পানির যে পরিমাণ কমে যাচ্ছে, তুরস্কে ড্যাম নির্মাণ, আবহাওয়ার পরিবর্তন, দীর্ঘ খরা, রাজনৈতিক উত্তেজনা, এগুলো বিজ্ঞান ও ভূগোলের ব্যাখ্যা হলেও ইসলামের দৃষ্টিতে এগুলো আল্লাহর নির্ধারিত ঘটনারই ক্রমান্বয়। ফোরাত নদী যখন শুকিয়ে যেতে থাকে মানুষ আতঙ্কিত হয়, কারণ তারা বোঝে কেয়ামতের বড় বড় আলামতগুলো ধীরে ধীরে সামনে আসছে। মুসলিম বিশ্বের অনেক আলেম বলেন, নদীর পানি কমে যাওয়া মানে হাদিসে বর্ণিত গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রথম ধাপ এবং এখনও পর্যন্ত সেই সোনার পাহাড় দেখা যায়নি, যদিও পরিস্থিতি ইঙ্গিতপূর্ণ। দুই হাজার পঁচিশ সালের ফোরাত নদীর পরিস্থিতি শুধু ভূগোলের খবর নয়, বরং ইমানের জন্য বড় একটি নসিহা। যখন আমরা ফোরাত শুকানোর খবর দেখি, তখন আমাদের উচিত নিজেদের দিকে তাকানো, আমাদের আমল ঠিক আছে কিনা, আমরা আল্লাহর কাছাকাছি আছি কিনা। ঠিক এভাবেই ফোরাত নদী আজ পৃথিবীর জন্য একটি বাস্তব সংকট আর মুমিনদের জন্য একটি গভীর শিক্ষা। তো বন্ধুরা, চলুন সবাই তওবা করি, নামাজে মনোযোগী হই এবং পৃথিবীকে আল্লাহর নিয়ামত হিসেবে রক্ষা করি। তো বন্ধুরা, রহস্যপথের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।